তো এখন বাজতে চলেছে দুপুর বারোটা সাড়ে বারোটা। তো শুভ দুপুর বন্ধুরা, সবাইকে আবার একটা নতুন ব্লগে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকাল থেকে কোনো ব্লগ শুরু করা হয়নি, শরীরটা ভালো ছিল না আর মানে খুব খারাপ লাগছে, তো সেজন্য সকাল থেকে কোনো ব্লগ শেয়ার করা হয়নি। না এসে তো আজকে হলো শুক্রবার, আঠাশে নভেম্বর। আজকে হয়েছে পরমের জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে সেরকম কিচ্ছু করতে পারিনি, তো সেজন্য ভালো লাগছিল না আর কি মনটা। তো এখন রান্না করব। ভাবলাম যে আজকে সকাল থেকে কোনো ব্লগ শুরু করা হয়নি, কালকে আবার কি শেয়ার করব তোমাদের সাথে, তাই ভাবতে ভাবতে ভিডিওটা শুরু করলাম। তো চলো রান্না বসিয়ে দিয়েছি আমি, এখন তরকারিটা কেটে নেবো। এখানে যে কাল কালকে লাউ নিয়ে আসছিলাম, লাউটা কাটবো, লাউ রান্না করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। শরীরটা ভালো না, তার সাথে সাথে মনটাও খুবই খারাপ। মাত্র ভাত বসিয়ে দিলাম। এই যে এভাবে কেটে নিলাম, পিস পিস করে রান্না করবো আজকে। এদিকে ভাত হয়ে গেল মনে হয়, নামিয়ে নেই। কি সর্বনাশ করলি? হ্যাঁ হ্যাঁ। আর এইখানে যে লাউয়ের চোকলা আর আলু এভাবে চিকন চিকন করে কেটে ভাজা করব। পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিতে হবে। ও একটা পেঁয়াজ কেটে দে, ভাতটা নামিয়ে নেই। লাউয়ের তরকারি দিয়ে দেবো ধনে পাতা, দুটো লঙ্কা দিয়ে দিই। আজকে এত তাড়াতাড়ি ছুটি হয়েছে কেন?
আজকে পিটি পরীক্ষা ছিল।
পিটি পরীক্ষা ছিল।
হুম।
কি খাচ্ছিস দেখি? রসুনের আচার। লেখা পরীক্ষা কবে থেকে শুরু?
কয়েকদিন পর। চারটে গেছি দাদু না।
পেটে কাটলাম, ভাবলাম যে তরকারি রান্না করব, পাকা। এদিকটা একটু কাঁচা কাঁচা আর এদিকটা পাকা। কি করব, এটাই রান্না করব। মিষ্টি কুমড়ার মতো লাগবে, মিষ্টি মিষ্টি।
তো এদিকে মার রান্না হয়ে গেছে লাউয়ের তরকারি। আর এদিকে জানি না কি বানাচ্ছে।
পাকা পেঁপের তরকারি রান্না করছি, লাউয়ের চোকলা, আলু।
আর এখানে
আমার তরকারি হচ্ছে পেঁপের তরকারি, পাকা পেঁপের তরকারি।
মা ভাত দে, কত যে বাজে?
টিউশন আছে?
হুম, কত বাজে? আর এখানে সকালবেলার দিদি রান্না করেছিল ডিমের ঝোল।
কিভাবে যে রান্না করেছে নতুন নতুন পদ্ধতি দেখছি।
আছে তো ভিডিও।
বাহ, ভাপা পিঠের মতো হয়ে গেছে।
ভাপা ডিমের তরকারি,
ভাপা পিঠে কেমন লাগছে রে খাইতে?
ভালো।
না না ইয়ে ভূমি।
তো তখন অর্ধেক খেয়েছিলাম দিদি আর আমি, আর বোনু স্কুলে গিয়েছিল তো, তারপরে তরকারিটা রান্না করে রান্না করা হয়েছে। তো এখন অর্ধেক খাবো দুজনে মিলে একটা।
না হিয়া ভাত রেডি করে দিচ্ছ, তাড়াতাড়ি আয়। লাউয়ের তরকারিগুলো ভালো নেই। বন্ধুরা এখন বাজে চারটা ষোলো মিনিট, খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। খাওয়া দাওয়ার পর একটু হাঁটতে হাঁটতে এদিকে আসলাম। পিসি এখানে বসেছিল, এই যে ধান দিয়েছে, তো ধান দেখছিল, তো আমিও এদিকে আসলাম। তো এখন এই যে ছায়া পড়ে গেছে, পিসি ধানগুলো গুটিয়ে নিয়েছে, বাড়ি নিয়ে যাবে। আর আমি এখানে এই যে ধানের পাহারা দিচ্ছি। তো আমিও এখন যাব, ঠান্ডা লাগতেছে, বাড়িতে গিয়ে সোয়েটার গায়ে দিতে হবে। সন্ধ্যা হয়ে গেল, জমিতে যেতে চাইলাম, আর যাওয়া হবে না মনে হয়।
Happy birthday.
Happy birthday to you Sudipa.
না কেক খাও, cake ওইটা নাও, কেক খাও। কেক খাচ্ছি, আমাদের এত বড় কেক আনছি।
আজকে বড় মেয়ের বার্থডে, তো বার্থডে উপলক্ষে দেখো কত কিছু আয়োজন করেছে ওর মা।
কেক, পুরি, ছোলার তরকারি, পায়েস, পায়েস, মিষ্টি,
হুম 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 হুম
মিষ্টি আমাদের বার্থডে খাওয়া দাওয়া
মিষ্টি মুখ না, বার্থডে খাওয়া দাওয়া চলছে এদিকে।
কেক খাইয়ে
কি করবে এই করিম মা?
একটু মিষ্টি
না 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 না,
তুমি তুমি কেকটা কেমন দেয়?
বড় মেয়ের কেক কাটার শখ নেই, তো সেজন্য বলছে যে না কেক টেক কাটতে লাগবে না, আর এখন সময় খারাপ আমাদের। আমার মেয়েটা অনেক বুঝে, তো সেজন্য বললাম যে তাহলে কি খাবি বল, বলছে না কিছু খাবো না। গত বছর কেক কাটা হয়নি, তবে আমি কি মাংস রান্না করে খাওয়াইছিলাম, তো এবছর সেটাও আর করতে পারলাম না, তো সেজন্য আমার খারাপ লাগছিল, কিছু করতে পারলাম না। বললাম যে একটু পায়েস বানিয়ে দেই, বলছে না পায়েসও খাবে না। তো সেজন্য এই যে সন্ধ্যাবেলায় মেজোর সাথে গিয়ে নিয়ে আসলাম। ও চানাচুর খেতে ভালোবাসে, তো চানাচুর নিয়ে আসছি। আর মেজো নাকি কি বানিয়ে খাওয়াবে,
আমাকে আমার বুনু কি বানিয়ে খাওয়াবে তোমরা দেখো।
তো সেজন্য কাজু বাদাম নিয়ে আসা হয়েছে। আর বড় মেয়েকে বললাম তাহলে ঠিক আছে পাঁচ টাকা দামি কেক খাবি? আচ্ছা ঠিক আছে। তো সেজন্য পাঁচ টাকা দামি কেক তিনটা নিয়ে আসছি তিন বোনের জন্য।
মাইটি কি মা?
কি জানি আমি নিজেও জানি না। মেজো বলছিল যে এটা দেখে ওর খেতে ইচ্ছে করছিল মনে হয়, তাই ওটা নিলাম। কেমন লাগে ভূমি?
ভালো
নিমকির মতো লাগে তাহলে?
না, একটু আলাদা। হুম, ভিতরে এগুলো কি জানি আছে।
তো এই হয়েছে ওদের বার্থডের উপলক্ষে খাওয়া দাওয়া।
তোমার তো খাওয়া যাবে না মা এগুলা।
হুম, আমার এখানে কিছুই খাওয়ার নেই।
হুম, তুমি আপেল খাও।
আপেল তো খাইলাম, যে খাইতে খাইতে পচা বের হয়েছে এতক্ষণ। আচ্ছা ঠিক আছে, মেজোনা কি কি বানাবে যেটা দিয়ে কি যেন বানাবি বললি?
পোলাও, চিড়ার না ভাতের বললে কেমন হয়?
পোলাও। হুম, চিড়ের পোলাও বানাবে। আর এইখানে যে কেকগুলো কাটো, হ্যাপি বার্থডে টু you বলে।
কাটবো না, এমনি দাও,
তাহলে খাও, ঠিক আছে আমি খাওয়াই দিই তাহলে। কোনটা?
দাও একটা। তুমি কেক খেতে পাবে না?
না, মিষ্টি খেতে বারণ করেছে,
তাহলে একটা বাদাম খাও।
বাদাম খেলেও গ্যাস হয়। কাঠবাদাম।
ভাত কম আছে।
আচ্ছা ভাত। বড় মেয়ে কালকেই একটা গিফট পেয়েছে,
বার্থডের আগের দিনে আমি একটা গিফট পেয়েছি।
অ্যাডভান্স গিফট পেয়েছে। কে দিয়েছে গিফটটা? গিফটটা দিয়েছে মেজো, কালকেই দিয়ে দিয়েছে ও। কালকেই ও দিদিকে বলেছে হ্যাপি বার্থডে দি বলে এই যে গিফট দিয়েছে।
দেখো কত সুন্দর একটা ক্লিপ।
বড় মেয়ের নাকি এটা খুব পছন্দ হয়েছে।
আমাকে বলে তোর ছোট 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 চুল, তুই এটা দিবি। আর আমি বড় বড় ক্লিপ দিতেই পারি না, চুলগুলো থেকে খুলে পড়ে যায় ক্লিপগুলো।
ছোট না, ছোট না পাতলা।
আমার এই ক্লিপটা খুব ভালো লেগেছে।
তবু thank you বললো না, দেখছো?
Thank you so much.
কালকে বলছিল না thank you,
কই বলছি, বলি নাই।
শুনি শুনিস নাই? বলছিল, আমি শুনছি।
তুমি আমাকে কালকে দিছো, আমি তোমাকে কালকেই বলছি।
হুম,
চলো
আমার তরফ থেকে তো মেয়েকে কিছু দেওয়া হলো না, বাকি রইলো, বাকি পরে দিব।
মেয়েকে দিল
বাকি নামে ফাঁকি।
লাগবে না আমার।
চল।
আমার গিফট আমার চানাচুর।
হুম, এক ঝলকে বানিয়ে নিয়ে আসলো মেজো মেয়ে। কি বানিয়েছিস মাগো?
পোলাও, চিড়ার পোলাও।
পোলাও, চিড়ার পোলাও বানিয়ে নিয়েছে ওর দিদির জন্য। আহা হা, কি সুন্দর করে সাজাচ্ছে। হাতটা সরাতো একটু দেখি। চিড়ার পোলাও।
আজকে মেজো মেয়ে ওর দিদিকে খাওয়া দেবে। এই দেখো চিড়ার পোলাও কীভাবে বানিয়েছে কীভাবে বানিয়েছে সেটা আর শেয়ার করলাম না, কারণ আমি এদিকে মোবাইলে কাজ করছিলাম।
হাত দিয়ে দে না, এটা থাকবে না, এটা কাটবেও ভালো না।
বড় কথা ভাগ করেই পাং না।
হুম, সেটা আমি জানো। হুম, অসাধারণ, দারুণ বানিয়েছে,
নে ভাত খাই।
আজকের দিনটা তোমার কীরকম কাটলো?
ভালো, খুব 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 ভালো।
কোনো কেক নেই, কোনো মিষ্টি নেই, কোনো কি পায়েস নেই, কীভাবে ভালো কাটলো?
কত কিছু যে খেলাম।
ছোট্ট ছোট্ট জিনিসগুলো, সাধারণ সাধারণ জিনিসগুলো দিয়ে আজকে তোমার বার্থডে দিনটা কাটলো। ও হিয়ায় না,
ভালো সুন্দর হলো।
বাদামগুলো কই?
এই ফটোটা দেখো, ঘর গোছানোর সময় হঠাৎ করে চোখের সামনে পড়লো আর দেখছি তখন আমাদের শরীরটা কীরকম ছিল। আমিও কত পাতলা ছিলাম, বড় মেয়েও কত পাতলা ছিল, আর এখন দুজনেই মোটা হয়ে গেছি, একদম অন্যরকম, চেনা যায় না বলো। ছোটোবেলা থেকেই মেয়েটা সবার কষ্ট বোঝে, সবাইকে অনেক ভালোবাসে। ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, ভগবান যেন তার মাথার উপর সবসময় আশীর্বাদ রাখে, আর ও যেন সবার ভালোবাসা পায়। আর তোমরাও সবাই আশীর্বাদ করো, ও যেন জীবনে অনেক উন্নতি করতে পারে, অনেক ভালো থাকে, সুখে থাকে।